আচ্ছা, একটু চিন্তা করো তো, যদি দু হাজার ছাব্বিশে এমন একটা ছবি আসে যেটা শুধু টলিউড নয়, পুরো ওয়ার্ল্ডে সাড়া ফেলে দেয়, আবার এমন এক সাউথ ইন্ডিয়ান ফিল্ম যেটা বাংলা ভাষাতেও রিলিজ হয়। হ্যাঁ, ঠিকই শুনছো, আমি বলছি অ্যাক্টর নানি আর ডিরেক্টর শ্রীকান্ত ওডেলার নতুন ফিল্ম the প্যারাডাইসের কথা। এই ছবিতে এমন কি আছে যে এটি আটটি ভাষায় রিলিজ করতে হবে, এমনকি ইংলিশ ও স্প্যানিশেও? চলো তাহলে পুরো বিষয়টি জেনে নেওয়া যাক। জয় হিন্দ, বন্দে মাতরম, স্বাগতম Review Cops ইউটিউব চ্যানেলে। আমি তন্ময়, রিভিউয়ের দুনিয়াতে সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে একটি আপকামিং সিনেমার কথা বলবো, নামটা হলো the paradise, আর এর হিরো আমাদের প্রিয় একটা নানি, যে এর আগে দাসেরা, হাই নিনা, হিট থ্রি এর মতো ছবিতে আমাদের মুগ্ধ করেছিল। এই ছবিটির ডিরেক্টর হলেন শ্রীকান্ত ওডেলা, যিনি দাসেরা দিয়ে প্রায় একশো সতেরো কোটি টাকারও বেশি আয় করেছিলেন। এবার তারা আবারও একসঙ্গে ফিরে এসেছেন, আর নানি একেবারে নতুন লুকে ফিরে এসেছে। আজ the paradise মুভির ফার্স্ট লুক রিভিল করেছে, তাতে দেখা যাচ্ছে নানির লম্বা লম্বা চুল, গোঁফ, দাড়ি। পোস্টারে তাকে পুরো কিলার লুকে দেখা যাচ্ছে। এবার চলো জেনে নিই কেন এই ছবি এত বড় হতে চলেছে। প্রথমত মিউজিক দেবেন অনিরুদ্ধ রবিচন্দ্রন, যার নাম আজকাল খুব চর্চায় আছে কুলি, জননায়কনের মতো ছবির মিউজিক কম্পোজ করার জন্য। তার টিমের সাথে এই ছবির মিউজিকেও ঝড় তুলবেন তিনি। দ্বিতীয়ত, ছবিটি আটটি ভাষায় রিলিজ হবে, তেলেগু, হিন্দি, তামিল, কন্নড়, মালায়ালাম, ইংলিশ ও স্প্যানিশ ছাড়াও বাংলা ভাষাতেও। যাক, ধীরে ধীরে বাংলা ভাষাতেও সাউথ মুভি রিলিজ হচ্ছে, এটা শুনে অনেকটা ভালো লাগছে। এটা একটা ইন্টারন্যাশনাল লেভেলের প্রজেক্ট হতে চলেছে। যেহেতু এটি একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার ছবি, তাই ম্যাড ম্যাক্সের মতো বিশাল সিনেমার সঙ্গে তুলনা করা হচ্ছে। আর এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এই মুভিটি দু হাজার ছাব্বিশ সালের ছাব্বিশে মার্চ রিলিজ হতে পারে। তবে আর কি, আজ এ পর্যন্তই। এই মুভির নেক্সট আপডেট এলে সেটাও জানিয়ে দেওয়া হবে আমার এই চ্যানেলে। তোমরা নানির এই মুভির জন্য কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, সাবস্ক্রাইব করো আর বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে রাখো নতুন আপডেট পাওয়ার জন্য। দেখা হবে পরের কোনো আপডেট বা রিভিউ নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।